আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে। আজকে রান্না এবং Daily Vlog দুইটাই একসাথে। তো আজকে মেহমান আসবে, সেই জন্য একটা দেশি মুরগি আনছে। দেশি মুরগি এমনি সবসময় আনে, তারপরেও আজকে একটা দেশি মুরগি আনে। দেখতেছি মুরগির ভিতরে ডিম হয়েছে। এটা নাকি পাকিস্তানি মুরগি, দেশি মুরগি বললে ভুল হবে। তাই এটা কেটে কুটে নিয়েছি, তারপরে এটা রান্না করব। তো এখানে রান্না করার জন্য আমি সব কিছু প্রসেসিং করে নিচ্ছি। তারিনের আব্বু আমাকে হেল্প করতেছে। আজকে অনেকগুলো রান্না করব, সেজন্য প্রথমে আমি মুরগির মাংসগুলো প্রসেসিং করে নিচ্ছি, কারণ একটা একটা যদি আমি আগে থেকে রেডি করে নিয়ে রাখি তারপর আমি রান্না করতে সহজ হবে। সেই জন্য সব কিছু একটা একটা রেডি করে রাখতেছি, তারপর একটা একটা চুলায় বসিয়ে দিব, একটা একটা রান্না হবে। তো এখানে আমি সব মশলা একসাথে দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে দিয়ে তেল দিয়ে লবণ দিয়ে ভালো করে মেখে এটা আমি দশ মিনিট রাখবো, তারপর চুলায় তুলে দিব। তো এগুলো সব কিছু আমি রেডি করে রেখে প্রসেসিং করে রেখে তারপর বাচ্চাদের গোসল করাইতে যাব, কেননা বাচ্চাদের গোসল করাইতে দেরি হলে ওদের ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আগে ওদেরটা করতে হবে। তো আমিও গোসল করে ফেলবো, তারপর রান্না বান্না শুরু করব। এখন রান্না শেষ করে গোসল করাইতে গেলে আর একটু দেরি হয়ে যাবে, বেলা পড়ে যাবে। বাসায় বাচ্চা থাকলে এরকম কাজের ফাঁকে ফাঁকে বাচ্চাদেরকেও টেক কেয়ার করতে হয়। তো আমি এখন বাচ্চাদের গোসল টুসল করে দিছি, তারপর আমিও গোসল করে ফেলছি। তো এখন আমি একটা একটা করে সব তরকারিগুলো চুলায় বসিয়ে দিব, কারণ সব কিছু রেডি করা থাকলে রান্না করতে দেরি হয় না। এখন ধনিয়া পাতাগুলো কেটে নিয়েছি, এখন তরকারির মধ্যে সেগুলো দিয়ে দিব। আজকে ঢেঁড়স ভাজি করেছি, ঢেঁড়স ভাজিটা অনেক মজা হয়েছে। একটু করে করছি, কারণ আমরা যেহেতু ফ্যামিলিতে মানুষ কম, সেই জন্য। এদিকে আমি সাদা ভাত রান্না করেছি, আবার একটু করে পোলাও রান্না করেছি।
খাদক। তো আমরা খাওয়াইতে চলে যাচ্ছি, এখন রান্না সব শেষ। তো খাওয়ার সময় আপনাদেরকে দেখাবো কি কি রান্না করেছি, রান্নার ফাইনাল লুক। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এখানে গরুর মাংস রান্না করেছি, মুরগির মাংস রান্না করেছি, তারপর হচ্ছে পোলাও করেছি, সাদা ভাত
এটা ঝোল কম দিয়ে একটা আলু দিছি। তোমার পছন্দ কিরকম?
জি
করেছি, আর হচ্ছে
তুমি এখন রান্না করতে যাবা?
হ্যাঁ হ্যাঁ
ডিম সিদ্ধ করেছি, তারপরে আবার পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে
তাহলে তুমি সব খেয়ে ফেলছো?
হুম সব খেয়ে ফেলছি।
ডিম সেটাও
আজকে রান্না করছে না?
হুম
করেছি, তারপর সালাদ করেছি।
কি?
এই হলো আজকে আমাদের খাবার। তো আমরা এখন খেয়ে দিয়ে
কি দিছে?
হ্যাঁ?
নিব।
কি তুমি কি খাবা? মুরগি খাবা না ডিম খাবে?
আমি তো ডিম খাবো।
আচ্ছা, এটাতে কি গাজর দিছেন না?
ডিম হুম
সব কিছু দেওয়া হয়েছে।
ভালোই লাগতেছে।
গাছ
এগুলো তো লবণ দি নেই, এটা সালাদে।
কোনগুলো লবণ তরকারিতে কিরকম হয়েছে এইভাবে দিয়ে
আর হ্যাঁ হ্যাঁ সেটা আর কি।
লবণ দিলে পানি চলে আসে।
আসো তুমি আসো, আবার এদিকে কোথায় জামাই?
আমি হাত দিয়ে নিই, হাত দিয়ে নিলাম।
হ্যাঁ আপনি নেন, চামচ দিয়ে নেন না, আচ্ছা অসুবিধা নেই।
হ্যাঁ,
তোমার এগুলো কি? কি এগুলো কি খাচ্ছ?
তরকারি
আপনার জন্য ইয়া করছি, রান্না করছি, এটা নাকি দেশি মুরগি, একটু করে রেখে দিয়েছিলাম আমি, তো ইয়ে এটা আপনার জন্য রেখেছি।
হুম। তার ভাই আসে নাই আর?
না আসে নাই, কোরবানির সময় আসবে আর কি।
ও হ্যাঁ, কুরবানিও তো আসতেছে অনেক তাড়াতাড়ি।
হ্যাঁ
জুনে না? জুনেই তো।
হ্যাঁ জুনে। ডিম খাবে?
হ্যাঁ
ডিম খাবে? আপুকে দেবো?
না না, আপনি ওকে দেন, আমি নেব না।
আচ্ছা
হ্যাঁ,
নাও, মাংস মাংস দিয়ে নেই, একটা মাংস দিয়েছে যে শুধু।
আমি ডিমের থেকে দেখবো। এটা দেখি কত এটা।
এখন বুড়ি বলতেছে পা খাবে, তো পা পাকনা কাইটা ওদিন রান্না করে ফেলা হয়েছে, ওই ব্রেস্টের অংশটা রেখে দেওয়া হয়েছিল। ওইটা আসলে পাকাইয়া তোমার ওখানে যাওয়ার কথা ছিল,
হ্যাঁ
আমি দেখতাম। তো এখন আমি ছুটি পাই না বিদেশ আর যেতে পারি নাই।
তারপরে আপু কখন তাকে বাসায়। আজকে ডিম এটা কোথায় পাইছি বলেন তো আপু?
হ্যাঁ,
ডিম এটা কোথা থেকে বলেন তো?
এটা মুরগির ডিম না?
না না, ওই নোয়াখালীর এটার মতো বড় বড় গারাস মারা করো করে।
ছোট করে আমি খাইবো।
ভাত নিচ্ছে না, ভাত নড়তেছে না, ব্যাপার কি?
আমি নিচ্ছি, আমি এত ভাত খাই না তো।
হুম,
আজকে
আপনি নেন।
কি বলো?
সাদা ভাত দিব?
না না না।
ওটা ওর জন্য ওটা বানাইছো।
সাদা ভাত খাবো।
হুম হুম
সাদা ভাত খাবো। সাদা ভাত।
সাদা ভাত তোমাকে দিছে না? ও আচ্ছা, ইয়ার ভাত খাবে? ঘিয়ের ভাত?
না, সেখান থেকে কয়েক গ্লাস গেট ভাত পছন্দ করে না।
সাদা ভাত খাবো।
এটা আমি বলতাম যে ঘিয়ের ভাত।
আমি সাদা ভাত খাবো।
দুই গ্লাস দিছি যখন, তখন বলতেছে আমি এগুলো পছন্দ করি, সাদা ভাত রান্না করো।
হ্যাঁ,
সাদা ভাত আমি পছন্দ করি।
আমি আমি তো চিটাগং একলা থাকতাম তো।
কি স্টাইল করতেছি? হ্যাঁ, ড্যাডির দিকে চেহারা খালি। হ্যাঁ
না, ও চিন্তা করতেছে আমি তো দিনে থাকি না, এখন হঠাৎ করে অনেকদিন পরে দিনে দেখছি বিদায়, মানে এটারে দিনে কেন দেখি, এটা তো রাত্রে দেখি যে,
হ্যাঁ, ছি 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 ছি।
সেজন্য চিন্তা করতেছে।
হ্যাঁ, হাসি করে কি? একটু করে হাসি করো। হ্যাঁ, একটু করে হাসি করো। ও চিকি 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 চিকি। নেল পলিশও লাগাইছো বাবা? হ্যাঁ, নেল পলিশ
আমি লাগিয়ে দিছি নি পালিশ।
তুমি লাগাই দিছো? তোমার নেল পলিশ কই?
আমার নেল পালিশ চলে গেছে।
চলে গেছে। হ্যাঁ, তাড়াতাড়ি শেষ করো, মুখ খালি এখন। মুখে দিতে বলো আম্মুকে।
কি বলতে পারবা, বছরে একবার আসে, রবিবার আসে দুবার।
হ্যাঁ,
কি নাকি? হ্যাঁ, মুখ থেকে কি বের হচ্ছে এটা? মোবাইল দেখে এত কথা
ঝগড়া করতেছে, সবার সাথে বলে না, সবার সাথে বলে না।
হ্যাঁ,
কেন বাংলাদেশে চলে গেছে এরকম বলতেছে আমার মেয়ে। কেন গেছো, কেন গেছো, চলে আসো, চলে আসো, চলে চলে আসো, এখানে কি বলে আমার কাছে চলে আসো, চলে আসো।
এখন কান্না করে দিবে।
কেন?
এই যে কথা বলতে বলতে কোলে উঠতে চায়।
কেন গেছো?
এত কথা হয়।
ওই দিন ওর ফুফু ফোন করছে, টাকাইও নাই।
হ্যাঁ, তাই?
ও কথা সবার সাথে বলে না, এই যে মামির সাথে বলছে আর ওর মায়ের সাথে বলছে, আর কার সাথে বলে না।
দাদু দেখো, দাদু দাদু।
হ্যাঁ, কি ব্যাপার?
কি ব্যাপার?
আম্মু, আমি পাপাকে মাথা আশ্রয় দিচ্ছি।
কেন?
চুলগুলো এলোমেলো হয়ে গেছে।
তাহলে মেলে হলে কি মাথা আঁচড়াইতে হয়?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ,
মাথায় তেল দিয়ে দিছে কেন?
মাথা ফাতালে গিয়ে গুসুর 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 ইয়া মাথা এর ভিতরে লেলে করে হোঁসার দে, মাথা ফাতালে গিয়ে এই হাত শিখে মাথা এটা হোঁসার তুমি গিয়ে না।
হুম হুম এইবার মাথায় থেকে গিয়া করে দিয়ে তেল দিয়ে দিদি,
তেল দিলে মাথা ঠিক হয়ে যাবে।
মাথা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা, ঠান্ডা হয়ে যাবে না?
হ্যাঁ, মাথা গরম হবে না আর।
গরম হবে না?
না,
কে বলছে তোমাকে?
কে বল নাই, এমনি বলছি দি।
তোমার পাপা টাকলা মাথা হয়ে যাচ্ছে। তোমার চুলগুলা এরকম হয়েছে কেন?
হুম,
আঁচড়াই দিছি না দুপুরে, তুমি নিজে আঁচড়াইছো না, আবার এরকম হয়েছে কেন?
হ্যাঁ, আমি পাপা আসতে আমি এগুলো আশ্রয় ফেলি, ফেলি আমি
হ্যাঁ, কি করতেছো তুমি?
আমি আমার মাথায় তেল দিচ্ছি।
কি
তাই বেড়ে বেশি।
তুমি? বাবা, আমার মেয়ে তো বড় হয়ে গেছে। আমাদের কি মা?
হ্যাঁ, পাপাকে মাথা আশ্রয় দিচ্ছি, তেল দিচ্ছি।
কি করো?
তো আমাদের আজকে ভিডিও আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, মাথায় আশ্রয় দেওয়ার জন্য।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাপা চুলগুলো এলোমেলো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।